সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে প্রতিদিন নাভিতে শুদ্ধ দেশি ঘি লাগানোর উপকারিতা এবং ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। ছোট্ট এই উপায় করে স্বাস্থ্যে অভাবনীয় পরিবর্তন ঘটাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। শুদ্ধ দেশি ঘি নাভিতে লাগালে ত্বকের লাবণ্যতা বৃদ্ধি পায় এবং অতিরিক্ত ঠোঁট ও পা ফাটার সমস্যা দূর হয়। প্রতিদিন দেশি ঘি নাভিতে লাগালে হজম শক্তি বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়। দেশি ঘিতে বর্তমান গুরুত্বপূর্ণ ফ্যাটি অ্যাসিড, ভিটামিন এ এবং ভিটামিন ই ত্বকের কালচে দাগ কমায় এবং চুলের ঘন কালো ভাব বৃদ্ধি করে। যৌন শক্তি বৃদ্ধি করতে এবং যৌবন ধরে রাখতে প্রতিদিন নাভিতে শুদ্ধ দেশি ঘি লাগানো অনেক উপকারী। নাভিতে দেশি ঘি লাগালে চোখ ভালো থাকে এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি পায়। নিয়মিত নাভিতে ঘি লাগালে সর্দি কাশি ও শ্বাসকষ্টের সমস্যা দূরে থাকে এবং বুকে জমা কফ দূর হয়। ঘন ঘন বদহজম, পিরিয়ডের ব্যথা এবং গ্যাস্ট্রিক ও পেট ফাঁপার সমস্যা দূর করতে নাভিতে দেশি ঘি লাগানো অত্যন্ত উপকারী। দেশি ঘিয়ের আশ্চর্যজনক উপকারিতাগুলো পাওয়ার জন্য প্রতিদিন রাত্রে নাভিতে শুদ্ধ দেশি ঘি লাগিয়ে ঘুমান। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।